সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। অল্প অল্প ভালো আছি, অল্প অল্প মন খারাপ, অল্প অল্প ভালো থাকা নিয়েই আমার জীবন। আমি যদি একদিন হাসি তো দুদিন কাঁদি, সেটা তো আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম। যাই হোক, এমনি ঘরোয়া সবাই ঠিকঠাক আছে, ঘরোয়া কোনো ঝামেলা নয়। অনেক কিছু পার্সোনাল ঝামেলা থাকে, জানে মানে ইউটিউব যখন করছি তখন ইউটিউবের জগতেও কিছুদিন আগে স্ট্রাইক পড়েছিল চ্যানেলে, তখন থেকে একটু রিচ ডাউন হচ্ছে, সেই সব নিয়ে মানসিক একটু অশান্তি ভোগ করছি। এই যা, আজকের ব্লগটা অনেক দেরি করেই শুরু করলাম। দেখতেই পাচ্ছ কাচাকুচি হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, তারপর স্নান সেরে পুজো সেরে আমি ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ইচ্ছেই করছিল না যে কিছু একটু ব্লগ করি বা লাইভ করি, এই আর কি। যাই হোক, এখন কলের জলটা নিয়ে নিলাম। এরপর সোজা রান্নাঘরে চলে এলাম। ভাতের জলটা গরম হয়ে গেছিলো, ভাতের চালটা ফেলে দিলাম, কারণ ভাতটা হতে একটু সময় লাগবে। আর তোমরা তো জানো যে আমার একটার মধ্যেই রান্না চাই। আর এদিকে ফিল্টারটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছিলো, তাই কয়েকটা বোতল খালি ছিল, সেই বোতলগুলো ভরে নিলাম। তারপর বসে যাচ্ছি সবজি কাটতে। আজকে অনেক সবজি নিয়ে বসেছি, কি করব না করব কিছু বুঝেই পাচ্ছিলাম না। তারপর অনেকগুলো মাথায় প্ল্যান এলো। সবচেয়ে প্রথমে এঁচোড়টা করব, তার জন্য একটু দেখো হলুদ জল নিয়ে নিলাম আর সর্ষের তেল নিয়ে নিলাম। তো তোমরা তো জানো যে আমার শাশুড়ি মা সকাল সকাল সবজিটা কেটে দেয়। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা বাড়ি নেই, তার জন্যই আমি কাটছি। তো এঁচোড় আমি কাটতে পারি না, যাই হোক কষ্ট মষ্ট করে কোনো রকম এঁচোড়টা কেটে নিলাম। এঁচোড়টা আগে কাটার উদ্দেশ্যই হচ্ছে যে আমি এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে দেবো, তার কারণে। আর ডাঁটাগুলো দেখো কেটে নিচ্ছি, ডাঁটাগুলো আলাদা করে সেদ্ধ করব, মানে এঁচোড়ের সাথে ডাঁটাগুলো সেদ্ধ করলে না, ডাঁটাগুলো যেহেতু বড় বড় হয়ে গেছে তো ফেটে ফেটে যায়, সেই জন্য আমি এঁচোড় মানে ডাঁটাটা আলাদা করে রান্না করব। তো আলুগুলো কেটে আমি এঁচোড়টা সেদ্ধ হতে দিয়ে দেবো। তো এঁচোড়টা আমি সেদ্ধ হতে দিয়ে এসে আর ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি লাল শাক কাটছি। লাল শাকগুলো না এত সুন্দর কচি কচি লাল লাল ছিল যে কি বলবো। আজকে রসুন দিয়ে লাল শাক ভাজা করব। আর এই যে দেখছো ঝিঙে, ঝিঙেগুলো একদম কচি গাওয়ালি ঝিঙে। তো এই এঁচোড় ঝিঙে এগুলো আমি আমার বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তো একদম টাটকা সবজি। যাই হোক, ঝিঙে দিয়ে আর কুচো চিংড়ি দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো। তো তোমরা তো জানো যে আমি আলু দিই না, তার জন্য আমি শুধু ঝিঙেটাই কাটলাম।
তো চলো বন্ধুরা, এই খোসাগুলো সব ফেলে দিই গা। তোমরা তো জানো যে এরকমভাবে তরকারির খোসা ফেলে রাখতে নেই। তো এখন আমরা খোসাগুলো আর ডাস্টবিনে দিই না, কারণ তোমরা তো জানো টুকটাক টুকটাক আমরা সবজি লাগাতেই থাকি। তো এই সবজির খোসা দিয়ে তারপর তোমার পুজোর ফুল দিয়ে জৈব সার তৈরি হয়। তাই আমরা এখানে একটা গর্ত করে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিই।
তো যেমন রোদের বাহার আর তেমনি গরম গরম হাওয়া দিচ্ছে। আজকে হাওয়াটা একটু কম আছে। তো ওই যে চ্যাকচ্যাকে পাখিগুলো আমাদের এই যে এইখানটাতে কলে পাইপের জলগুলো রাখা থাকে গাছগুলোতে দেওয়ার জন্য, সেগুলোতে স্নান করে, মহা আনন্দে খায়, জল খায়, স্নান করে। কিন্তু কোনোদিন রেকর্ডিং করতে পারি না, ওরা তো আর পোষা নয়, গেলেই চলে যায়। মিঠুকে ভীষণ মিস করছি বন্ধুরা, খুব মিস করছি মিঠুকে, কিন্তু কিছু করার নেই। আর মিঠুও চলে গেল। আর দেখো কেমন হয়েছে, ভাতটা হয়ে গেছে।
সব কিছু ঝামেলা যেন একসাথে মাথার মধ্যে চলে এসছে। ছোট্ট মাথা, মাথা আর কত নেবে বলো। এক তো মিঠুমা চলে গেছে, সারা ঘর ফাঁকা, আমি একা একাই থাকি সারাদিন, শাশুড়ি মা না থাকলে আরও ফাঁকা লাগে, তো সে কারণে এমনি মন খারাপ। তারপরে আবার চ্যানেলের ওঠানামা, এগুলো নিয়ে না সব মিলে সত্যি মনটা খুব খারাপ আছে গো। আর যাই হোক, সবজিগুলো কাটার পর আমি ধুয়ে নিলাম। আর এখন আমি কুচো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নেব। মাছটা কিন্তু একদম ফ্রেশ, অনেক দিন পর যেন এই মাছটা পাওয়া গেছে। এটাও কিন্তু আমি আমার বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো ছোটবেলাতে আমি দেখতাম যে আমাদের যখন পুকুরে জল মরে যেত, মানে এই গ্রীষ্মকালের সময় জলটা যখন কমে যেত, তখন বিকেলবেলায় না কুড়ো জালি করে এই মাছটা ধরতো সব অন্যান্য ছেলেমেয়েরা। তো তাদের কাছ থেকে আমরা অল্প স্বল্প পেলে মা খুব ভালো ভালো রান্না করতো। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, মাছটা ধোয়ার পর এখন পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম হার্বাল চা, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে হার্বাল চা বানিয়েছিলাম। তো সেখানে রাখি চ্যাটার্জি বলে আমার এক ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিল যে তার মধ্যে নাকি দারুচিনি দিতে হয়, দারুচিনি দিলে খেতে আরও ভালো হয়। যাই হোক রাখি, আমার জিনিসটা জানা ছিল না। এরপর থেকে আমি যখন এই হার্বাল টিটা বানাবো তখন অবশ্যই অবশ্যই দারচিনিটাও অ্যাড করে দেবো। আর thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, তেলের ওপরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর আমি ডাঁটাগুলো দিয়ে হালকা কষিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর আবারও একটু ভালো করে কষালাম। তোমাদের তো বললামই যে আমি এই ডাঁটাগুলো সেদ্ধ করব না। তারপর দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট। ডাঁটাগুলো যদি এঁচোড়ের সাথে কুকারে সিটি দিই তাহলে আর ডাঁটাগুলো ডাঁটা থাকে না, সব খোসা হয়ে যায়, সব বেরিয়ে যায় ফেটে ফেটে, তার জন্যই আর কি। তারপর একটু জল দিয়ে দিলাম, কারণ তলায় লেগে গেলে পর তো জানোই মশলা কষানো যায় না। এরপর মশলা বলতে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এইভাবে না পেঁয়াজ রসুন দিয়ে ডাঁটা দিয়ে অনেক দিন এঁচোড় করিনি, মা থাকলে তো বেশিরভাগ রান্না নিরামিষ হয় এই আর কি। তো দেখো এঁচোড়গুলো সেদ্ধ হয়েছিল, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে এটা একটু হতে দেবো।
আর তোমাদের তো বললামই এত রোদ্দুর দিয়েছে কি বলবো, কাপড় জামাগুলো প্রায় শুকিয়ে গেছে। তো সব পাতলা পাতলাগুলো তুলে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেকগুলো না নতুন জামা কাপড়ও আছে, তো সেগুলো সব তুলে নিলাম। আর কিছু কিছু জামা কাপড় মোটা যেগুলো শুকায়নি সেগুলো সব একবার করে উল্টে দিলাম, কারণ আর মিনিট পাঁচেকের মধ্যে সেগুলোও কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো এঁচোড়টা কিন্তু আমার হয়ে গেছে, খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর একটুখানি জল লাগবে, মশলাটা কষানো হয়ে গেছে, একটুখানি জল দিয়ে দিলাম। তারপর আমি একটুখানি ফুটতে দেবো। তো এক ফুট ফুটলেই রেডি হয়ে যাবে। তো এক ফুট ফুটে গেছে। এরপর দেখো আমি এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ রসুন দিয়ে করো আর নিরামিষ করো, এঁচোড়ে একটু গরম মশলা না দিলে ঠিক ভালো লাগে না। আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতন গাওয়া ঘি। তো রেডি হয়ে গেল আমার এঁচোড়ের ডালনা। তো এঁচোড়টা এখন নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কত নিশ্চিন্তে দেখো ঘরে কোনো আওয়াজ নেই। আমার মিঠুমা থাকলে সব সময় চিৎকার করতে থাকতো, তোমরা তো আমার ভিডিওগুলোতে আওয়াজ পেতে নিশ্চয়। যাই হোক, এবার শাকটা বসিয়ে দেবো। তেলের ওপর পাঁচ ফোড়ন দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে কিন্তু গ্রীষ্মকালে শাক ভাজাটা খেতে বেশ ভালো লাগে বলো। তারপর দিয়ে দিলাম হচ্ছে শাকগুলো। এরপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একটু কমিয়ে দেবো। তাহলে কি হবে, শাক থেকে জল বেরোবে আর তাতে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। তো শাকটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে নিতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। তারাপীঠ থেকে নীলাঞ্জনা দিদিভাই লিখেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে আর স্পেশালি তোমার রান্নার রেসিপিগুলো। Thank you so much Nilanjana দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা সর্ষের তেলে অনেকগুলো পাকা পাকা লঙ্কা দিয়ে দিলাম, তারপর একটু পাঁচফোড়ন দিয়ে কতগুলো কুচানো রসুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি করে নেব হচ্ছে চিংড়ি মাছটা ঝিঙে দিয়ে। যাই হোক, এর মধ্যে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। পেঁয়াজ ভাজতে ভাজতে নুন দিলে কিন্তু পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়। তারপর দিয়ে দিলাম ঝিঙেগুলো। আমি তো আগে বললাম যে আমি ঝিঙেতে কিন্তু আলুটা দিলাম না, তোমরা চাইলে এতে আলু দিও, আলু দিলে আর একটু মাখো মাখো হয় এই আর কি। এরপর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, না ভেজে যদি চিংড়ি মাছটা এভাবে করো না তরকারিটাতে এত টেস্ট হয় কি বলবো। কেন জানো? কারণ চিংড়ি মাছ গরমে দেওয়ার পর না চিংড়ি মাছ থেকে একটা জুস বেরোয়, সেটাতে না রান্নার স্বাদটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা রান্না করতে হবে। আর এতে মশলা পড়বে শুধু অল্প পরিমাণে কালো সর্ষে বাটা। তো এক চামচ মতো কালো সর্ষে বাটা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আর ঝিঙে থেকে জল বেরোবে, চিংড়ি মাছ থেকে জল বেরোবে, তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা একবার এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের চুচুটিটা রান্না করো, দেখবে গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে।
তো বন্ধুরা এটা আর কিছু করার নেই, ঝিঙেটা সেদ্ধ হলে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। এরকম খেতে খুব ভালো লাগে জানো তো। তোমাদের তো বললাম যে কুড়ো জালি দিয়ে আগে ধরতো এই চিংড়ি মাছগুলো, তো মা খুব ভালো রান্না করতো। তো এখন একটা বাজতে পাঁচ বাজে, বুবলা বাবা আস্তে আস্তে আশা করি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে একটা আইসক্রিম ছিল ফ্রিজে, তো চলো এই আইসক্রিমটা এখন একটু বসে পরে খাই। কটা বাজে? একটা বেজে গেছে, একটা বাজতে পাঁচ নয় একটাই বাজছে। যাই হোক, রান্নাটা হয়ে গেলেই ও আসার পর খেতে দিয়ে দেবো ওকে, আর আমি খাবো বুবলা আসার পরে।
তো বুবলার বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আর এখন আমি আর বুবলাও খেয়ে নেবো। এখন দুটো বাজে। তো ভিডিওটা আর বাড়ালাম না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।